সুপ্রিয় দর্শক, সকালের শুভেচ্ছা নেবেন। আমি আছি অত্যন্ত পরিচিত একটি জায়গা, সাভার আশুলিয়ার প্রাণকেন্দ্র বাইপাইল বাস স্ট্যান্ডের যে মাছ বাজার, অত্যন্ত সুপরিচিত একটি জায়গা এই বাইপাইল পাইকারি মাছের আড়ত। কাকডাকা ভোর ভোরে যেখানে শত শত মানুষের হাঁকডাক, সবাই ব্যস্ত মাছ নিয়ে, ছোট বড় মাঝারি সব ধরনের মাছ আছে এই পাইকারি বাজারে। আমি প্রায় প্রায় এসে থাকি, মাছ কিনে থাকি। অবশ্য আমি পাইকার নই, তবুও খুচরো দামে এখানে আমার পছন্দ মতো মাছ কিনে থাকি। অত্যন্ত অতি ব্যস্ততা, দরদাম চলছে এখানে। এখানে বিভিন্ন ধরনের মাছ আছে। আপনার বলতে গেলে সামুদ্রিক মাছ, পুকুরের মাছ, বিলের চাষ, খাল বিল নদী নালার সব ধরনের মাছ এই বাইপাইল পাইকারি বাজারে বিক্রি হয়ে থাকে। বিভিন্ন এলাকা থেকে এই পাইকারি বাজারে ছোট ছোট খুচরো খুচরো যে পাইকার আছে তারা এখান থেকে কিনে নিয়ে যায়। মাছ বিক্রেতা যারা আছেন তারা ভোর হওয়ার আগেই এই বাইপাইল যে মাছের আড়ত এখানে এসে থাকেন এবং এই পাইকারি মাছের বাজার থেকেই তারা মাছ কিনে নিয়ে গিয়ে স্থানীয় বাজারে বিক্রি করে থাকেন। দেখতে পাচ্ছেন এই সামুদ্রিক মাছ এখানে অনেক বড়, হয়তো ক্যামেরায় ছোট দেখা যাচ্ছে। এখানে সামুদ্রিক মাছের চাহিদা আছে, নদীর মাছের চাহিদা। বিভিন্ন স্থানীয় বাজারে যখন যেরকম মাছ, যে বাজারে যেরকম মাছ চলে এবং যে খুচরো বিক্রেতা যারা আছেন তারা এখান থেকে তাদের সামর্থ্য অনুযায়ী মাছ কিনে নিয়ে গিয়ে স্থানীয় বাজারে বিক্রি করে থাকেন। একটা এলাকায় অনেক লোক বসবাস করে থাকেন, সবাই পাইকারি বাজারে এসে মাছ কিনতে পারেন না। যাদের যতটুকু চাহিদা স্থানীয় বাজার থেকেই তারা মাছ কিনে নিয়ে বাড়ি ফিরে যান। তাদের মাছের চাহিদা, অত্র এলাকার যে মাছের চাহিদা এই বাইপাইল মাছের আড়ত থেকেই পূরণ হয়ে থাকে। এসেছি এই সকালের যে সময়, সেই সময়টুকু এখানে এসেছি আপনাদের দেখানোর জন্য বাইপাইল যে মাছের আড়ত।
কতটুকু কতগো লোকের যে আনাগোনা এবং কত শত মানুষের হাঁক ডাক, ব্যস্ত সবাই মাছ বেচাতে এবং কেনাতে। এই মাছ বেচা কেনার মধ্যেই তাদের যে যে প্রতিদিনের যে একটা রুটিন মোতাবেক দিন চলে যায়, তারা তাদের সকালের শুরুটা হয় এই মাছের হাঁকডাক বাজার থেকে। জীবন যেখানে যেমন, যে যেমন পেশার সাথে জড়িত তার তেমনভাবেই সময়টা শুরু হয়, সকালের সময়টা শুরু হতে থাকে। এখানে পাশে পাইকারি দরে বিক্রি হওয়া মাছ যে কাঠের বক্সে বরফের চাটাইয়ের তলে বন্দি হয়ে চলে যাচ্ছে রাজধানীর বিভিন্ন বাজারে, কারণ এখানে অনেকটা বড় এই পাইকারি মাছের আড়ত। এখান থেকে শুধু যে স্থানীয় এলাকা তা নয়, বিভিন্ন জায়গাতেই এই মাছ চলে যেতে পারে। এই প্রসিদ্ধ যে মাছের বাজার এই সাভার আশুলিয়ার মধ্যে অনেকটা পরিচিত এবং অনেকটা নামডাক আছে। সকাল ছয়টাতে আসলেও মনে হয়েছে হচ্ছে যে আমি অনেকটা পরে এসে পড়েছি, কারণ মাছের বাজার প্রায় শেষের দিকে। সকাল সাতটা আটটার ভিতরেই প্রায় মাছগুলো বেচা বিক্রি হয়ে থাকে এবং মানুষের আনাগোনা ধীরে ধীরে কমতে থাকে। তবে খুব ভোর থেকে প্রচুর মানুষের আনাগোনা হয়ে থাকে এখানে এবং অনেক লোকই এই মাছ বাজারে এসে থাকেন। দেখতে পাচ্ছেন মাছের যে ধরন, মাছ বেচা কেনা এবং বিভিন্ন ধরনের যে মাছ এখানে আমি আপনাদেরকে দেখালাম। এই সকাল যে ভিডিওটা আপনাদের জন্য আমি করেছি, সকালে এসেছি মাছের বাজার, প্রায় প্রায় আমি এখানে এসে থাকি মাছ বাজারে এই মাছ কেনার জন্যে, ভিডিও করার জন্যে, আপনাদেরকে দেখানোর জন্য। আমি এখানে নিয়মিত না আসলেও মাঝে মাঝে আসি মাছ কেনার জন্যে এবং আমার যে পরিচিত অনেকেই এখানে এসে থাকেন। সুপ্রিয় দর্শক, বাইপাইল এই পাইকারি মাছের আড়ত থেকে আমি আপনাদেরকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন, আমি যেন আপনাদেরকে আরও ভালো ভালো কিছু জীবনমুখী কিছু ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। সে পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, শুভ সকাল।